আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে আপনি ব্যথায় ভুগছেন এরকমটা দেখলেন, এর কি ব্যাখ্যা। যদি আপনারা স্বপ্নে কাউকে কষ্ট দিতে দেখেন বা আপনাকে কেউ কষ্ট দিচ্ছে, আপনাকে কেউ আঘাত করছে, আপনার মনে কেউ ব্যথা দিচ্ছে, এইরকম স্বপ্ন যদি দেখেন কি ব্যাখ্যা হবে আজকের এই ভিডিওটা থেকে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো ব্যথায় ভুগতে দেখেন, আপনি কোনো ব্যথায় ভুগছেন, শারীরিক কোনো ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গের ব্যথায় ভুগছেন, তাহলে এরকম স্বপ্নের অর্থ হচ্ছে আপনি সাময়িক অসুস্থ হতে পারেন বা আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। সাময়িক অসুস্থতা বোঝে, অসুস্থতার আলামত বহন করে বা সাময়িক কিছু সমস্যার প্রতি ইঙ্গিত করে। আপনার উচিত কিছুটা দিন সাবধান থাকা, সতর্ক থাকা। এরপরে আপনি ইনশাআল্লাহ যে কোনো কাজে বাজে হাত দিবেন বা অগ্রসর হবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে আঘাত করছে, আপনার মনে কষ্ট দিচ্ছে, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে এর অর্থ হচ্ছে আপনার সব দিকে সফলতা আসবে। আপনি যে কোনো কাজে বাজে সাকসেস হবেন, আপনার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে ইনশাআল্লাহ। সেই সাথে সাথে শত্রুর ষড়যন্ত্র নষ্ট হওয়ার প্রতি ইঙ্গিত করে, শত্রুর ষড়যন্ত্র বানচাল হয়ে যাবে। যদি দেখেন কেউ আপনাকে কষ্ট দিচ্ছে, কেউ আপনাকে আঘাত করছে, তাহলে এটা ভালো লক্ষণ, শত্রুর উপর আপনি বিজয় লাভ করতে পারবেন। আর যদি দেখেন যে আপনি কাউকে আঘাত করছেন, আপনি কারো মনে কষ্ট দিচ্ছেন, আপনি কাউকে মানসিকভাবে টর্চার করছেন, তাহলে এটা ভালো নয়। এরকম স্বপ্ন দেখার অর্থ হচ্ছে আপনি সব দিকে ব্যর্থ হবেন। এটা আপনার ব্যর্থ হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনার জীবনে অকল্যাণ হতে পারে, অমঙ্গল হতে পারে। সাবধান হয়ে যেতে হবে। যে কোনো কাজে বাজে হাত দেওয়ার আগে ইস্তেখারা করা উচিত, আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত। যদি আপনারা এই স্বপ্নে কাউকে আঘাত করতে দেখেন, কাউকে কষ্ট দিতে দেখেন, তাহলে বাস্তবিক পক্ষে আপনাদের এই জাতীয় কাজ হচ্ছে কিনা, এই জাতীয় বিষয় হচ্ছে কিনা, সে ব্যাপারে লক্ষ্য রাখতে হবে আর এগুলো থেকে বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। হাত, অঙ্গ প্রত্যঙ্গ এবং জবানের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, সাবধান থাকতে হবে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।